Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে অনেক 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 দিন পর একটা বড় ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো তোমাদের কাছে যেমনটা বলেছি, আর নতুন একটা ফোন কিনে সেই ফোন দিয়ে ভিডিও হচ্ছে। তো গাইস, আজকে তোমাদেরকে শান্তিপুরে জগদ্ধাত্রী পুজো পরিক্রমা করাবো। আর শান্তিপুরের মানে জানোই বৈষ্ণব ও শাক্ত ধর্মের পীঠস্থান, যেমন একদিকে হচ্ছে নারায়ণ পুজো, একদিকে কালী পুজো, একদিকে আবার মা জগদ্ধাত্রী পুজো। তারপর আমাদের শান্তিপুরে যে প্রাচীনতম জগদ্ধাত্রী ব্রহ্মশ্মশান এলাকার সেই জগদ্ধাত্রী পুজোকে তোমাদের সামনে তুলে ধরবো। এখানটায় চন্দ্রচূড় তর্কচূড়ামণি পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনায় সিদ্ধি লাভ করে মায়ের রূপ ও মায়ের যে পুজো আর্চার বিধি মন্ত্র সে সমস্ত সব তিনি সাধনার মাধ্যমে পেয়েছেন। তো গাইস চলো দেখাই। আর এখন আমরা বর্তমানে রয়েছি এই ব্রহ্মশ্মশান এলাকার জায়গায়, তার জন্য চারিদিকটা কেমন দেখতেই পাচ্ছ, একদম গ্রাম্যময়। আর আমরা এখন যাব এই সেই মন্দিরটাতে, আর তোমাদেরকে দেখাই মা জগদ্ধাত্রীকে। এই যে বর্তমানে রয়েছি সেই শতাব্দীর প্রাচীন ব্রহ্মশ্মশান এলাকার মা জগদ্ধাত্রী মন্দিরের কাছে। তো চলো গাইস, মায়ের সেই চিন্ময় রূপকে তোমাদের সামনে তুলে ধরি। এই যে ব্রহ্মশ্মশান এলাকার মা জগদ্ধাত্রী, মা চিন্ময় থেকে মৃন্ময় রূপে সেজে উঠেছে। শতাব্দী প্রাচীন ব্রহ্মশ্মশান এলাকার মা লাল জগদ্ধাত্রী। আর এখন যাচ্ছি সেই পঞ্চমুণ্ডির আসনে। চলো গাইস দেখাই তোমাদেরকে। এই যে সেই পঞ্চমুণ্ডির আসন, চন্দ্রচূড় তর্কচূড়ামণির সেই পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসনে বসেন তিনি সাধনায় সিদ্ধি লাভ করে মায়ের চিন্ময় রূপকে দেখতে পেয়েছিলেন।
তো গাইজ এখন দালালপাড়ার ঠাকুর দেখতে এসেছি। এই আমাদের সামনে সব ছেলেপেলে, আর দালালপাড়ার ঠাকুরটা দেখে নিয়ে দালালপাড়ার ভিতরে তো এই একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি। যখন প্রত্যেক বাড়ি এখানটায় এরকমই প্যান্ডেল করে থাকে। তো এর ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে প্যান্ডেল আর এই যে মূল মন্দির। এই যে প্যান্ডেলের ভিতরে এখন এন্ট্রি নেবো। এই যে এখন মুন্সিপাড়া বারোয়ারিতলা রয়েছি। শান্তিপুরে একমাত্র মা এখানে পুজো হয়, মা মহিষমর্দিনী। শান্তিপুরের একমাত্র মুন্সিপাড়া বারোয়ারিতে পূজিত হয় এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মা মহিষমর্দিনী। শতাব্দী প্রাচীন এই মা মহিষমর্দিনী। মায়ের মুখশ্রীটা দেখো তোমরা কতটা অপূর্ব। এই যে আরেকটা মা মহিষমর্দিনী, তবে এটা কিন্তু পারিবারিক। আর আগে এটা দেখালাম ওটা হচ্ছে বারোয়ারি, এটা পারিবারিক একটি পুজো। এই যে এখানে মা অলংকারে সুসজ্জিত রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এবার ভালো করে বুঝতে পারবে মায়ের। এই যে এখন রয়েছি মা রূপকালী মন্দিরের সামনে। শুধু ক্রাউডটা চেক করো, এই পুজোর কদিন এখানে এই হিউজ পরিমাণে ভিড় হয়ে থাকে। মায়ের অপরূপ সাজসজ্জা, এর আগেও তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে একটা ভিডিওতে দেখিয়েছি। আর দেখো মা এখানে পুজোয় কটা দিন কয়েকশো কেজি সোনা ও রূপো পরে থাকে। মায়ের কপালটা দেখে মনে হচ্ছে যেন পুরো সোনায় মোড়ানো, হিউজ পরিমাণে সোনা রূপো পরে রয়েছে মা এখানে। মায়ের পুরো লুকটা দেখো গাইজ। আর এই যে মায়ের মুখশ্রী, অপূর্ব লাগছে মাকে। এখন রয়েছি সরবুজ বাজারে, আর সরবুজ বাজারের মা জগদ্ধাত্রীকে তোমাদেরকে দর্শন করাচ্ছি। এই যে মা সরবুজ বাজারের মা জগদ্ধাত্রী।
আজকে যেহেতু নবমী, তাই নবমীতেই আমাদের শান্তিপুরে জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে সরবুল বাজারের মা জগদ্ধাত্রী, অপূর্ব মায়ের সাজসজ্জা ও মুখশ্রী। এটা যত সম্ভব সূত্রধর পাড়া, আমার ঠিক করে জানা নেই, হয়তো এটা সূত্রধর পাড়া। তো দেখতেই পাচ্ছ এখানে মা লাল জগদ্ধাত্রী, একটি হয় ব্রহ্ম শ্মশানে আর একটি হয় এই যে সূত্রধর পাড়ায় মা লাল জগদ্ধাত্রী। মায়ের অপরূপ সাজসজ্জা আর মায়ের মুখশ্রী। এই যে সাঁওতালি নাচ লাইভ পারফরমেন্স হচ্ছে। গ্রাম বাংলার অসাধারণ চিত্রকে তারা এই মণ্ডপ সজ্জার মাধ্যমে তুলে ধরেছে। এই যে কৃষ্ণকালীতলার মা দেখতে পাচ্ছ। তবে কৃষ্ণকালীতলার মার পাশাপাশি আমাদের সূত্রাগড় অঞ্চলের এটা কিন্তু সেজমা। তো গাইস, এখন বর্তমানে রয়েছি শাহপাড়া বারোয়ারি তলায়। তো এই শাহপাড়ার মা কিন্তু শান্তিপুর সূত্রাগড় অঞ্চলের বাসিন্দাদের কাছে সেজমা নামে পরিচিত। এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ শাহপাড়ার সেজমা, অসাধারণ লাগছে শাহপাড়ার মা সেজমাকে।
তো গাইজ এখন রয়েছি মাদার ইন্ডিয়া ক্লাবে। তো মাদার ইন্ডিয়া ক্লাবে যাচ্ছি, আর মাদার ইন্ডিয়া ক্লাবের গলিটা প্রত্যেকবারই এরকম সুসজ্জিত করা হয়, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে। এই যে মাদার ইন্ডিয়া ক্লাবের তাদের প্রাইজ, তাদের প্রতিমা ভারত মাতা। এখন বর্তমানে আমরা রয়েছি কদবেলতলা বারোয়ারিতে। তাদের এবছরের উপস্থাপনা শান্তিপুরের তাঁতশিল্প। তাঁতশিল্প বর্তমানে শান্তিপুর থেকে শেষ হয়ে যাওয়ার পথে। তাদের এবছরের উপস্থাপনা শান্তিপুরের তাঁতশিল্প। এই কদবেলতলার আরাধ্য দেবী সিংহবাহিনী মা জগদ্ধাত্রী অসাধারণ সাজসজ্জায় সেজে উঠেছে মা আজকে। এই দুদিনই মা এই মন্দিরে বিরাজমান। সো গাইজ এখন বর্তমানে রয়েছি তুলসী মন্দির তলা বারোয়ারিতে। চলো দেখাই এই যে তাদের এন্ট্রি গেট, চলো ভিতরে গিয়ে দেখাই। এই যে তাদের আরাধ্য দেবী মা জগদ্ধাত্রী। তো গাইজ এখন আমরা চলে এসেছি সূত্রাগড় অঞ্চলের খুদে কালীতলায় বা ছোট মার কাছে। তো শান্তিপুর সূত্রাগড় অঞ্চলের কাছে এই খুদে কালী হচ্ছে তাদের ছোট মা। তো চলো গাইজ দেখানো যাক তোমাদেরকে। অসাধারণ সাজসজ্জায় সেজে উঠেছে শান্তিপুরের বড় মা তথা সূত্রাগড় অঞ্চলের চড়কতলা বারোয়ারির মা জগদ্ধাত্রী। সূত্রাগড় অঞ্চলের সবাই এনাকে বড় মা বলেই সম্বোধন করে। অসাধারণ সাজসজ্জা আর মায়ের চালচিত্রটা দেখে একদম মন ভরে গেল। মায়ের মুখটা দেখে যেন আর চোখই সরানো যাচ্ছে না। অসাধারণ সাজসজ্জায় সেজে উঠেছে মা জগদ্ধাত্রী ওরফে চড়কতলা বারোয়ারি মা জগদ্ধাত্রী বা বড় মা।